জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ইষ্টভৃতি সংক্রান্ত। ইষ্টভৃতি আমরা করছি, ইষ্টভৃতির একটা নিয়ম আছে, সেই নিয়মে ইষ্টভৃতি করতে হয়। এখন আপনি এমন অবস্থায় আছেন, আপনি হয়তো পয়সা দিয়ে ইষ্টভৃতি করতে পারছেন, কিন্তু আপনার প্রবল ইচ্ছা যে আপনি ঠাকুরকে দেব, আমার ইচ্ছা আমি ঠাকুরকে দেব, সেই ব্যাপারে আপনি কি করবেন? ঠাকুরকে কি দিয়ে ইষ্টভৃতি করবেন? পয়সার পরিবর্তে আদৌ সেটা ইষ্টভৃতি হিসেবে পরম srisrithakur গ্রহণ করবেন? ধরুন এমন কিছু দেবেন, আপনার এখন পয়সা দেওয়ার সামর্থ্য নেই, তো কি দিয়ে আপনি ইষ্টভৃতি করবেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ঠাকুরের কাছে পয়সা গেলেই কি ঠাকুর গ্রহণ করেন? অন্য কিছু ইষ্টভৃতি কি করা চলে না? কেন আমরা পয়সা দিয়ে ইষ্টভৃতি করি? ইষ্টভৃতি পয়সা দিয়ে করলেই কি ইষ্টভৃতি বলা হয়? অন্য কিছু দিয়ে করলে কি ইষ্টভৃতি বলা হয় না? গ্রামের পাশাপাশি অন্যান্য জায়গাতেও আমি এই যে ডিপি ওয়ার্ক হচ্ছে, তো এখনো পর্যন্ত দেখছি তারা এক মুঠো করে চাল দিয়ে ইষ্টভৃতি করেন, এমনও কথা আমি শুনেছি। তো তারা ইষ্টভৃতি পাঠান কি করে? ঠাকুর বাড়িতে সেই চালটা পাঠান না, চালটাকে বিক্রি করে তার পরিবর্তে পয়সা পাঠান, কি করেন? আর এই সম্পর্কে কিছু অজানা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই ইষ্ট প্রসঙ্গ দেখুন এবং শুনুন। পরমের কথাগুলো পুরোপুরি শুনতে থাকুন। মানুষ যা কিছু দেখে শোনে সবই তার আপনার বুদ্ধির মাপকাঠিতে রেখে বিচার করতে হয়। তো এই স্বভাব প্রকৃতি তাকে দিয়েছেন। জগতের সব কিছুতেই তাই প্রশ্ন করে করে উত্তর বুঝে নেওয়ার চেষ্টা আমাদের আছে। আর জীবনজোড়া সেই হাজার প্রশ্নের মেলায় একটি প্রশ্ন কিন্তু মাঝে মাঝে ঘুরে ফিরে নানা চেহারা নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়। কখনো অন্যের জিজ্ঞাসায়, কখনো বা নিজের মন ইষ্টভৃতি আমরা কেন করব? নিজের মনে এই যে হাজারো প্রশ্ন এসে ভিড় করে, হাজারো প্রশ্ন এসে জমা হয় যে আমরা ইষ্টভৃতি কেন করব? এই প্রশ্ন অনেকের, শুধু আমি আপনি নই, হাজার মানুষের কিন্তু এই একটাই প্রশ্ন।
তো কখনো অন্যের জিজ্ঞাসায়, কখনো বা কেন ইষ্টভৃতি আমরা করব, ইষ্টভৃতি করব কেন, তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতি কথাটার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভৃতি। দেখা গেল ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভৃতি মানে হচ্ছে পূরণ করা, বাড়িয়ে তোলা। তাহলে যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভৃতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়াপড়শি, তার সমাজ, সব শুধু আরও অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহুজনের মঙ্গলের সঙ্গে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়। ইষ্টভৃতি হলো সেই কর্ম যা আমাকে এমনত মঙ্গলের পথে নিয়ে চলে, যে মঙ্গল আমার নিজের সাথে সাথে অন্যদের জীবনকে একইভাবে জুড়ে থাকে। এখন প্রশ্ন, মানুষ মানুষ তো বুদ্ধিমান প্রাণী, মানুষ তো বুদ্ধিমান প্রাণী, কেবল বুদ্ধির জোরে সে আজ জগতে সবার সেরা হয়ে উঠেছে। তাহলে সে নিশ্চয় জানে তার কিসে মঙ্গল হবে না হবে, তার সেই মত সে চলেও নিশ্চয়ই। তাহলে তাকে আলাদা করে মঙ্গল অমঙ্গল বুঝতে গুরুর আশ্রয় কেন নিতে হবে? তার জন্য ইষ্টভৃতি কেন করতে হবে? গুরু মানে যিনি বড়, সব দিক দিয়ে আমার থেকে বড় বুদ্ধি কিন্তু একটি বাচ্চারও আছে, তবুও সে বোঝে না কিসে তার আসলে ভালো হবে, কিসে আসলে তার মন্দ হবে। তাই সে বড়র উপর ভরসা করে, যার কাছে শেখে জানে, তার কাছে শেখে জানে বড় হয়ে ওঠে, তার কাছে শিখে জেনে বড় হয়ে ওঠে। কিন্তু বয়স যতই বাড়ুক, যতই বুদ্ধি বাড়ুক, যতই জানা যাক, জানা থাক, শেখা থাক, ভুল চোখ কিন্তু কোনো দিন পুরোপুরি আমাদের পিছু ছাড়ে না। তাই তো বড় বয়সে এসেও আমাদের কত ভুল হয়, কত ভুগতে হয়। এতেই বোঝা যায় যে বুদ্ধির দৌড় আমাদের কোনো দিনই এত দূর হবে না যে আমার জীবনে বড় কাউকে আর থাকতেই লাগবে না। তাই গুরুর প্রয়োজন আছেই। এখন প্রশ্ন হলো, এটা ইষ্টভৃতি সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিলাম, কেন ইষ্টভৃতি করব, কেন গুরু ধরব, এগুলো সব পুরনো বিষয়। তবু আমাদের এখন নতুন হঠাৎ করে আপনাকে যদি কেউ অজানা লোক প্রশ্ন করে, তুমি ইষ্টভৃতি করে কি পাও, তুমি ইষ্টভৃতি কেন করছো, তুমি পয়সা দিয়ে কেন ইষ্টভৃতি করছো, ইষ্টভৃতি মানে কি? আমরা 15 বছর দীক্ষিত হবার পরেও ভাবাচেকা খেয়ে যাই। এর আসল উত্তর দিতে আমরা সহজ হবে না, এর প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিতে পারি না। তো যাই হোক, গুরু আমাদের সঙ্গে আছেন। গুরু যখন আমাদের জীবনের সব মঙ্গলের একমাত্র দিশা, তখন তাকে খুশি করে তৃপ্ত করে চলার মধ্যে যে আমার ও আমার চারপাশের আর সবার মঙ্গল রয়েছে এ নিশ্চিত। আর গুরুর খুশির জন্য তাকে ভোগ অর্ঘ্য নিবেদন করার কথা তো চিরকালই আমরা ভারতবর্ষের মানুষেরা জেনেও এসেছি। মুক্ত মানে ভালোবাসায় ভরা, সেই দানে আসলে কিন্তু শিষ্য নিজেই বেড়ে ওঠে, নিজেই উন্নত হয়ে ওঠে। আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। শ্রী রামচন্দ্রের সঙ্গে কত কিছু ঘটে গেছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। শ্রীরামচন্দ্রকে শুধু একবার চোখে দেখার জন্য, তাকে সেবায় তুষ্ট করার জন্য কত অপেক্ষায় বেঁচেছিলেন বৃদ্ধা শবরী। ভালো করে এই গল্পটা শুনুন, কারণ আমরা এই পয়সার পরিবর্তে কি দিয়ে ইষ্টভৃতি করব, পয়সা দিয়েই কেন করব, এই প্রসঙ্গে এই শুরু হচ্ছে। উত্তরটা ভালো করে শুনুন। তো দুর্বল শরীর নিয়ে প্রতিদিন তিনি নিজের হাতে ঘর দুয়ার নিখুঁতভাবে পরিষ্কার করতেন, নদী থেকে জল বয়ে এনে রাখতেন, গাছ থেকে একটি একটি ফল পেড়ে নিজে পরখ করে তুলে রাখতেন। এই আশায় যদি তার প্রভু আজ প্রভু এসে উপস্থিত হন। শেষে একদিন রামচন্দ্র সত্যই তার ঘরে এলেন। শবরী মায়ের সেবা তার দেওয়া ফলমূল তিনি গ্রহণ করলেন। এত বছরের সাধনার ফসল সফল হলো। সেই বৃদ্ধার বেঁচে থাকাও সার্থক হলো। গীতায় আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতি প্রতিদানে কোনো কিছু পাওয়ার আশা না রেখে শুধুমাত্র দেওয়ার ইচ্ছা থেকে যে দান করে তারই দান শ্রেষ্ঠ। ঈশ্বরকে দিলে, কিছু দিলে তা কখনো ফুরায় না, বরং বেড়ে ওঠে। আরও তর তরিয়ে হয়ে বনবাসের সময় একবার পাণ্ডবরা অন্নের অভাবে ঘোর বিপদে পড়েছেন। তখন হঠাৎ কোথা থেকে কৃষ্ণ নিজে উপস্থিত হয়ে দ্রৌপদীর কাছে খেতে চাইলেন। দ্রৌপদী তখন কুটিরে সামান্য যা কিছু ছিল সবটুকু দিয়ে কৃষ্ণকে ভোগ রেঁধে দিলেন। কৃষ্ণ তৃপ্তি করে তা গ্রহণ করে বিদায় নিতেই দেখা গেল পাণ্ডবদের সেই বিপদ কেটে গেল। উপনিষদে বলা আছে, দান সবসময় শ্রদ্ধা ভরে দেবে, সুন্দরভাবে দেবে, বিনীত হয়ে দেবে। ভগবান বুদ্ধ একবার জেতবন বিহারে অবস্থান করছেন। রাজা বিমনিশা হাতির পিঠে চড়ে অনেক রকম দামি জিনিস উপহার নিয়ে তার কাছে এলেন। বুদ্ধদেব রাজাকে আশীর্বাদ করে কাছে বসালেন, কিন্তু উপহারের দিকে চেয়েও দেখলেন না। এমন সময় এক গরিব বৃদ্ধা মা ধুলো পায়ে হাঁটতে হাঁটতে এলেন বুদ্ধদেবের কাছে। তার হাতে একটি পাকা আম। সেই বুড়িমার সেদিন ওই আমটুকুই জুটেছিল খাওয়ার মতো, কিন্তু তিনি নিজে খাওয়ার আগে সেটি বুদ্ধদেবকে নিবেদন করে বলে এনেছেন। বুদ্ধদেব এই মাকে দেখেই আসন ছেড়ে নিচে নেমে এলেন। তা আর মাথা নত করে দুই হাত পেতে সেই আম গ্রহণ করলেন। সেই দৃশ্য দেখে রাজা বিম্বিসার বুঝতে পারলেন, গুরুকে দান করতে হলে তাকে দেওয়ার আকুলতাই আসল, উপহারের ওজন নয়। অনেকে দেখেছি চাল দিয়ে ইষ্টভৃতি করেন, অনেকে অন্য কিছু দিয়ে ইষ্টভৃতি করেন, অনেকে ফল দিয়ে ইষ্টভৃতি করেন, অনেকে শুনেছি ছাই দিয়েও নাকি ইষ্টভৃতি করেন। তো সেই দৃশ্য দেখে রাজা বিম্বিসার বুঝতে পারলেন, গুরুকে দান করতে হলে তাকে দেওয়ার আকুলতাটাই আসল, উপহারের ওজন নয়। অনেকে দেখেছি চাল দিয়ে করেন, অনেকে অন্য কিছু দিয়ে ইষ্টভৃতি করেন, কিন্তু ওটা পাঠাবার ক্ষেত্রে খুব সমস্যা হয়। ইষ্টভৃতিটা নিবেদন করতেই হয়। আপনি যে জলটা খাচ্ছেন সেই জলটাও খাওয়ার আগে নিবেদন করে দিতে পারেন, কিন্তু পয়সাটা কেন চালু হলো? কারণ এটা একটা হিসাব মতো আমরা গুরুর স্থানে পাঠিয়ে দিতে পারি, সেটা ঠাকুরের কাজে লাগে, সেটা আমরা পাঠিয়ে দিতে পারি। কিন্তু অন্যান্য ফল মূল ফুল রাখুন, ফুল রাখুন, এই সব রাখুন, সেগুলো পচন ধরে যায়, নষ্ট হয়ে যায়, সেটা আমরা গুরুর কাজে লাগাতে পারি না বা পাঠাতে পারি না, বা নিবেদন ঠিকই হয়, কিন্তু পয়সা যদি আমরা হিসেব মতো আমাদের সামর্থ্য মতো পয়সাটা রাখি, তাহলে তাই ইষ্টভৃতিতে পয়সা লাগে। এটা আমরা ঠিকভাবে ঠিক কাজে ব্যবহার করতে পারি আর ভালোভাবে পাঠাতে পারি। আর চাল আমি অন্যান্য গ্রামের মানুষদের দেখেছি, খুব বাড়িতে হয়তো খুব পরিশ্রমী ওই মা ইষ্টভৃতি করেন, এমন মানুষও আছেন বাড়িতে আর কেউ দীক্ষা নিয়ে সব ছেড়ে দিয়েছে, করেন না। তো চাল দিয়ে ইষ্টভৃতি করেন। তো আমি একদিন শুনেছি যে আমাকে এরপরে বলা হচ্ছে যে এই চাল দিয়ে আমি ইষ্টভৃতি করি, আমার কাছে পয়সা নেই, আমি ইষ্টভৃতি এভাবে করতে পারবো না। আবার দেখছি ওই মা ইষ্টভৃতির মন্ত্রও জানেন না, শুধু ঠাকুর আমি তোমার ভোগের জন্য রাখলাম বলে সেই চালটা রেখে দেন। তারপর আমি তুমি তারপর কি করো, মানে সেই চালটা কি করেন? বলছেন এই চালটা আমি যখন অনেকটা হয়ে যায়, মাসে 30 দিনের দিন চালটার পরিবর্তে আমি দোকান থেকে পয়সা নিয়ে আসি, মানে চালটা বিক্রি করে ওই পয়সা ঠাকুর ভোগে পাঠায়। তো এইভাবে আমি কিভাবে ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপে আমি কিভাবে লিখব, কোনটা কতটা ইষ্টভৃতি কতটা আচার্যভৃতি কিভাবে লিখব বলুন, সম্ভব কি? সম্ভব হয় না। তাই সকলে পয়সা দিয়ে করার চেষ্টা করুন। হ্যাঁ, চালটা রাখছে অনেকে, চাল দিয়ে করছে, সেটা না হয় বিক্রি করে সেটা দিয়ে সেটা পাঠানো হলো, কিন্তু এই যে ফর্ম ফিল আপটা সেটা কি করে করবে, এটা একটা বড় সমস্যা। অনেকে ফল দিয়ে করেন, ফুল দিয়ে করেন, তো ফলটা পচনশীল, ফুলও পচনশীল, হয়তো তখন ঠাকুর গ্রহণ করছেন কিন্তু সে পয়সাটা কিন্তু আপনি পাঠাতে পারছেন না। তাই অল্প পয়সা হলেও আপনি পয়সা দিয়ে ইষ্টভৃতি করুন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।